হ্যালো বন্ধুরা, good morning. Mister Indian Somnath blogger চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজ একটা ছোট্ট মিনি blog নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো এই যে শরীর fitness রাখার জন্য প্রত্যেকেই সকালে অবশ্যই উঠতে হবে, একটু ব্যায়াম করতে হবে। মর্নিংয়ের সকালটা খুব সুন্দর। আমিও চলে এসেছি ব্যায়াম করতে, খুব সুন্দর লাগছে। তোমরা যারা সকালে উঠবো উঠবো ভাবছো, প্রত্যেক দিন কন্টিনিউ করো। যাদের ফ্যাট আছে তারা অবশ্যই করো, অবশ্যই কাজ হবে ও শরীরের অনেক উপকার হবে। আমার এই ভিডিওটা সবাই দেখবে। আমি তোমাদেরকে এর পরে ভিডিওতে প্রত্যেকটি ব্যায়াম তোমাদেরকে দেখে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সকালে ওঠার চেষ্টা করবেন।